আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নুরনবী হুজুর পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলেবায়েত পরিবার আলাইহিসসালাম ও সুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি।
পবিত্র আহলে বাইত আলাইহিসসালামের ফজিলত। ভূমিকা। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যেমন সমস্ত নবীগণের সর্দার, হুজুরের পবিত্র আহলে বাইতও তেমনিভাবে পূর্ববর্তী সমস্ত নবীগণের আহলে বাইতের সর্দার। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহাবাগণও পূর্ববর্তী নবীগণের সাহাবাদের সর্দার। হুজুরের সম্মানিত পিতামাতা সমস্ত নবীগণের পিতামাতার সর্দার। তবে যেসব পিতা নবী ছিলেন, তাদের ফজিলত অবশ্যই ঊর্ধ্বে। হুজুরের পবিত্র শহর অন্যান্য নবীগণের শহর হতে উত্তম। হুজুরের রওজা মুবারক অন্যান্য নবীগণের রওজা মুবারক হতে উত্তম তো বটেই, বরং আরশ মোয়াল্লা হতেও অধিক উত্তম। ফতোয়ায়ে শামী। মোট কথা, হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কযুক্ত সব বস্তুরই অন্যান্য সব কিছু থেকে উত্তম, ইহাই সার কথা। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বাইত আলহিসাল্লামও সকল আহলে বাইতের চেয়ে অধিক উত্তম। পবিত্র কুরআনে আহলে বাইত আলহিসাল্লামের পবিত্র ফজিলত ও পরিধি। এক। বাংলা উচ্চারণ। ইন্নামা ইউরিদুল্লাহু লিয়ুহিবা আ কানকুমুর রিতসা আহলাল বাইতি ওয়া ইউ তাহিরাকুম তাতহিরা। সুরা আহজাব তেত্রিশ আয়াতের অংশবিশেষ। অর্থ, হে আহলে বাইত, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, আল্লাহ তো ইহাই চান যে তোমাদেরকে অপবিত্রতা থেকে দূরে রাখেন এবং তোমাদেরকে উত্তম রূপে পাকপবিত্র করেন। হুজুরের আহলে বাইতের ব্যাখ্যা পরে দেওয়া হবে। দুই। বাংলা উচ্চারণ। কুল্লা আস আলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফির করবা। সুরা সুরা আয়াত তেইশ। অর্থ, হে প্রিয় নবীজি, বলে দিন, আমি তোমাদের কাছে নবুয়তের বিনিময়ে কোনো প্রতিদান চাই না, শুধু আমার নিকটজনদের প্রতি মহব্বত কামনা করছি। হজরত আলী, বিবি ফাতেমা, হজরত হাসান হোসাইন সহ হুজুরের নিকটজন। হাকিম, আহম্মদ ও তাবরানি। তিন। বাংলা উচ্চারণ। ফাকুল তায়লাওনা আনা আনা ওয়া আন্না আকুম ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাস্তাহিল। সুরা আলে ইমরান একষট্টি আয়াত। অর্থ, হে প্রিয় নবী, ঘোষণা করে দিন, হে নাসারাগণ, এসো আমরাও তোমরা নিজ নিজ সন্তানগণকে, স্ত্রীগণকে এবং নিজেদেরকে ডেকে নিয়ে আসি, অতপর আমরা মহাবালহা করি।
নোট: খ্রিস্টানদের সাথে উক্ত মোহাবালহা বা মোকাবেলার চ্যালেঞ্জ হয়েছিল। চার, বাংলা উচ্চারণ, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়াউ ওয়ালা তাফাররাকু, সুরা আলে ইমরান একশো তিন। অর্থ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং বিচ্ছিন্ন হয়েও না। সোয়ায়েকে মুত্রিকা শরীফে আল্লাহর রজ্জু বলতে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আহলে বাইতকে বুঝানো হয়েছে। পাঁচ, বাংলা উচ্চারণ, ইউফুনা বিন নাজরি ওয়া ইয়া খাফুনা ইয়াউমান কানা শাররুহু মুস্তাতিরা, সুরা দাহার সাত আয়াত। অর্থ, ওরা মানত পূরণ করে এবং ওই দিনের ভয় করে যে দিনে বিপত্তি হবে ব্যাকুল। মওলা আলী, মা ফাতেমা, মওলা হাসান ও মওলা হুসাইন আলাহিসাল্লামের শানে উক্ত আয়াত অবতীর্ণ হয়েছে। ছয়, উচ্চারণ, ওয়া ইজ গদাউতা মিন আহালিকা তুবাইবুল মুমিনিনা মকাইদা লিল কিতালি, সুরা আলে ইমরান একশো একুশ। অর্থ, হে রাসূল, স্মরণ করুন যখন আপনি আপনার পরিবারবর্গের নিকট হতে অতি প্রত্যুষে বের হয়ে জেহাদের জন্য মুমিনগণকে যুদ্ধের ময়দানে বিন্যস্ত করেছিলেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।